আমাকে দেখে বোঝা যাচ্ছে আমার কেমন লেগেছে। আমি কোনো ফর্মালিটি করে কথা বলবো না। আমি তো বড় পর্দায় নিজেকে এর আগে দেখিনি, দেখেছি? আপনারা বলেন, আমি কি নিজেকে বড় পর্দায় দেখেছি? দেখিনি। সো আমি যখন নিজেকে বড় পর্দায় এভাবে দেখেছি আমার খুব ভালো লেগেছে, বাট আমার শুধু নার্ভাস ফিল হয়েছে যে সবার কি ভালো লাগছে আদৌ, বাট সবার যে রিয়াকশন দেখেছি, everyone loved it. So এটাই আমার পাওয়া, এটাই আমাদের পুরো টিমের অ্যাচিভমেন্ট। ক্যারিয়ারের one of the one of the না, আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক, অ্যান্ড এটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিকভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় excess of anything is poison. আমি যদি কাউকে ভালোবাসি, সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, or if I do anything right or wrong, সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে। সো ওই জিনিসটাই আসলে আমাদের মেইনলি এখানে তুলে ধরা। সো আপনারা যখন কাজটা দেখবেন তখন you will feel the same, আমার মনে হয় কি আমরা প্রেজেন্ট করি না। সো অবশ্যই আপনারা যখন দেখবেন, আমি তো একজন নাটকের মেয়ে, ওই জায়গা থেকে যখন একটা নায়িকার ক্যারেক্টার প্রেজেন্ট করেছি আমার অনেক স্টাডি করতে হয়েছে। হ্যাঁ, সো ওই জায়গা থেকে স্টাডি করে একটা ক্যারেক্টার প্লে করেছি, বাট আপনারা যখন দেখবেন আপনারাই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু মিল আছে কতটুকু নেই। বাট আমি বলবো পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই। সো আপনারা প্লিজ এই ভুল ভ্রান্তিতে থাকবেন। মানে সিনেমার দুটো বড় মানে ঈদ তো চলে যাচ্ছে, রাইট? আমাদের সিনেমায় হচ্ছে সব বড় ভালো ফিল্মগুলো আসে ঈদে। সো ঈদ যেহেতু চলে যাচ্ছে, সো অফকোর্স এই বছর আর না, বাট আমি আশা রাখছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি। প্রথম যে ওয়েব ফিল্মটা সেটা আমি করেছিলাম সাহসিকা, সেটা দীপ্ত প্লের প্রথম ছিল। সো ওই জায়গা থেকে I feel so great, I feel so honour, thanks to Deepto যে আমার আমার সাথে তাদের প্রথম যাত্রাটা শুরু হয়েছে। এবং আমার এখনো মনে আছে আমি দীপ্তর সাথে যখন বসি আমি তখন কয়েকটা গল্প নিয়ে কথা বলেছি। তো আমি বলেছিলাম যে সবাইকে বলেছিলাম, আপু ভাইয়া মারিয়াম আপুকে বলেছিলাম যে আমি না এই গল্পটা আগে করতে চাই সঞ্জয় দার, অ্যান্ড তারা আমাকে এত সুন্দর করে সাপোর্ট করেছে, যার কারণে আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একটা ভালো কাজ নিয়ে, একটা ডিফারেন্ট চ্যালেঞ্জিং কাজ নিয়ে। So of course thanks to my team. আকর্ষণীয় পয়জন, আমি এবার বোধহয় আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি। আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার চার থেকে পাঁচটা। এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম, just because of Poison. Poison নিয়ে আমি, আমার টিম এবং আমার দর্শক এতটা মানে এক্সাইটেড ছিল, তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি। সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে, সো এরপরে তো বোঝা যাবে। আসলে আমার কোনো প্রবলেম নাই, but it's a good thing যে আমরা এরকম একটা কন্টেন্ট দিতে পেরেছি কোরবানির মধ্যে।
সেটা তো অবশ্যই আমি চাই। সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের। সো আমি অবশ্যই চাই। সবচেয়ে বড় কথা, আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায়।